বাংলাদেশের দুর্নীতিবাজ ভারত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। তো যা হোক, বাংলাদেশের আইনে এখন সজীব ওয়াজেদ জয়কে তাকে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার ভিতরে যেখানেই পাওয়া যাবে সেখানে থেকেই তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু দুর্ভাগ্য যে তিনি নেই, মাও পালিয়ে চলে গেছে গত দু হাজার চব্বিশে পাঁচই অগস্টের ভেতরে, ওই সময়ে পুত্রও পালিয়ে গিয়েছে আমেরিকাতে। তো যা হোক, সমস্যা নেই, যেখানেই থাকুক হয়তোবা ধরা হবে। এখন কথা হলো এই যে সজীব ওয়াজেদ জয় কোন মামলায় তিনি এই গ্রেপ্তারি পরোয়ানাটা তার হলো, সেটা হলো এই দু হাজার চব্বিশে যে আন্দোলনটা হয়েছিল ওই সময়ে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছিলেন হচ্ছে ওই টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের যিনি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক, তিনি তিনি এটা বন্ধ করেছিলেন এই শেখ হাসিনার নির্দেশে আর এই তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে। আর সাথে ছিল ওই দরবেশ বাবা বেক্সিমকোর যিনি কর্ণধার সালমান এফ রহমান এবং ওই সময়কার যিনি আইনমন্ত্রী তিনি। তো যা হোক, এখন সকলের নামেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর মাঝে দুজন তো তিনজন সম্ভবত আটক আছে, আর এই চার নাম্বার জন হচ্ছে সজীব ওয়াজেদ জয়, যিনি আমেরিকাতে বর্তমানে অবস্থান করছেন। দু হাজার চব্বিশের জুলাইতে ওই আকাশে হেলিকপ্টার দিয়ে ওখান থেকে গুলি করা হচ্ছিল আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে এবং তাদের মাথার যে খুলি সেগুলো উড়ে গেছে, না হলে না হলেও হাজার হাজার শিক্ষার্থীর। তারপর হচ্ছে এই শেখ হাসিনার নির্দেশে, তারপর হচ্ছে সালমান এফ রহমান তিনি অর্থ যোগান দিয়েছেন গুলি কেনার, অস্ত্র কেনার। এদের সহযোগিতায় যেটি হয়েছে যে ছাত্রলীগ, যুবলীগ এ সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুলিশের সাথে পুলিশের ড্রেস পরে মিলেমিশে এই নিরস্ত্র নিরীহ মেধাবী শিক্ষার্থীদেরকে গুলি করে কারো হাত উড়িয়ে দিয়েছে, পা উড়িয়ে দিয়েছে, কারো হৃৎপিণ্ডের ভিতরে তারা গুলি করে, মানে সামনের দিক থেকে গুলি করে পিছন দিক থেকে গুলি বের হয়ে গেছে। কি হৃদয় বিদারক দৃশ্য! এই সকল শেখ হাসিনার কুকর্মগুলো, কুশাসনের এই সমস্ত দৃশ্যাবলী যাতে কেউ ভিডিও করে ধারণ করে ফেসবুকে কিংবা